আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 21ডিসেম্বর 2024 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। দেশে কবে থেকে ইলেকট্রনিক পাসপোর্ট ই-পাসপোর্ট চালু করা হয়? খ 2020 সালে। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে বাংলাদেশ ই-পাসপোর্টের যুগে প্রবেশ করে? ক প্রথম দেশ হিসেবে। দেশের সর্ববৃহৎ রেলওয়ে সেতু কোন নদীর উপর নির্মিত হচ্ছে? ঘ যমুনা সেতু। উত্তর গোলার্ধে বছরে সবচেয়ে দীর্ঘতম রাত? ক 21 ডিসেম্বর। 21 ডিসেম্বর উত্তর গোলার্ধের সবচেয়ে দীর্ঘতম রাত। এন্ডিমিয়ন কার রচিত উপন্যাস? ঘ বেঞ্জামিন ডিজরেলি। অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মন হবে, শেষ হইয়াও শেষ হইল না শেষ, কার রচিত পংক্তি? ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। মান্দালয় কোন দেশের শহর? মান্দালয় গ মায়ানমার। দুর্নীতি দমন কমিশন দুদকের বর্তমান চেয়ারম্যানকে? ঘ মোহাম্মদ আব্দুল মোমেন। মোহাম্মদ আব্দুল মোমেন। 9 নম্বর, তেজস্ক্রিয় মৌল রেডিয়ামের আবিষ্কারককে? গ ম্যারি কুরি ও পিয়েরে কুরি। 10 নম্বর, দিবেহি কোন দেশের ভাষা? মালদ্বীপ। খ মালদ্বীপ। মালদ্বীপের ভাষা দিবেহি। The economist ম্যাগাজিনের 2024 সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পেয়েছে কোন দেশ? ক বাংলাদেশ। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা কত? কূটনৈতিক মিশনের সংখ্যা গ 6টি। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা 6টি। সদ্য প্রয়াত উপদেষ্টা এ.এফ হাসান আরিফ কোন কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়। MH370 বিমানটি কোন দেশের মালিকানাধীন? মালয়েশিয়া। 2014 সালে রহস্যজনকভাবে নিখোঁজ হয়। বিশ্ব সাহিত্যের সবচেয়ে ছোট গল্পটি লিখেছিলেন আর্নেস্ট হেমিংওয়ে। মার্কিন কথা সাহিত্যিক। বিশ্ব সাহিত্যের সবচেয়ে ছোট গল্প লিখেছিলেন আর্নেস্ট হেমিংওয়ে। তিনি মার্কিন কথা সাহিত্যিক। ছোট গল্প দিবস পালিত হয় কবে? 21 ডিসেম্বর। টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্কের ব্যক্তিগত সম্পদের পরিমাণ কত? 34,800 কোটি ডলার।
বিশ্বের সবচেয়ে বড় হিমশৈল হল A23A। স্বাস্থ্য খাত, পানি ও স্যানিটেশন পরিষেবা এবং সবুজ জলবায়ু সহনশীল উন্নয়ন অর্জনের সহায়তায় বিশ্ব ব্যাংক থেকে বাংলাদেশ ঋণ পেয়েছে 116 কোটি ডলার। The ইকোনমিস্টের 2024 সালের বর্ষসেরা পুরস্কার বাংলাদেশকে দেওয়ার কারণ স্বৈরাচারী হাসিনাকে সরিয়ে দেশে গণতান্ত্রিক পরিবেশের পথ উন্মোচন। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক প্রশস্ত 24 কিলোমিটার। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে বাকি অংশকে যুক্ত করেছে শিলিগুড়ি করিডোর। ব্রিটিশ সংবাদপত্র the observer প্রতিষ্ঠা করা হয় 1791 সালে। প্রত্নতাত্ত্বিক নিদর্শন স্টোনহেঞ্জ অবস্থিত যুক্তরাজ্যের উইল্টশায়ারে। সম্প্রতি বাংলাদেশ সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কয়টি অনুচ্ছেদ বাতিল করা হয়? 4টি, যথা 7-এর ক ও খ, 44-এর 2, 58-র ক এবং 142 নং অনুচ্ছেদ বাতিল করা হয়। 2025 সালে সাফ অনূর্ধ্ব টি-20 নারী চ্যাম্পিয়নশিপ এর আয়োজক দেশ বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশের গণমাধ্যম সংস্কারে প্রয়োজনীয় সহযোগিতা দিতে আগ্রহ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। সংবিধান সংস্কার কমিশনের বর্তমান প্রধানকে? অধ্যাপক আলী রিয়াজ। সম্প্রতি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার কুরস্ক অঞ্চলে রুশ বাহিনীর সাথে প্রথমবারের মতো কোন দেশের সেনারা অংশ নিয়েছেন? উত্তর কোরিয়া। চাঁদে মহাকাশচারী পাঠানোর প্রোগ্রাম আর্টেমিস টুর দ্বিতীয় মিশন চালু হবে কবে? 2026 সালের এপ্রিল মাসে। সম্প্রতি ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে কোন সংস্থা? অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই, যুক্তরাষ্ট্র। সম্প্রতি ট্রান্স প্যাসিফিক বাণিজ্য চুক্তিতে 12তম সদস্য হিসেবে যোগ দিয়েছে ব্রিটেন। যোগ দেয় 15 ডিসেম্বর 2024। 2024 সালে মিস ফ্রান্সের সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন কে? অ্যাঞ্জেলিক আনগ্রানি ফিলোপন। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় আফিম সরবরাহকারী দেশ হল মিয়ানমার। 21 ডিসেম্বর আজকের এই দিনে 1854 সালের 21 ডিসেম্বর বাংলাদেশের মর্মী কবি ও বাউল শিল্পী ওহিদুর রেজা বা দেওয়ান হাসান রাজা চৌধুরী এছাড়াও এই দিনে 1862 সালের ইরান ও রাশিয়ার মধ্যে দ্বিতীয় দফা যুদ্ধ শুরু হয়। 1964 সালের 21 ডিসেম্বর ফিলিস্তিন মুক্ত সংস্থা বা PLO গঠিত হয়। লক্ষণ শব্দের প্রমিত উচ্চারণ কি? লক্ষণ, লৌকার কয় হলং খৌকার দন্তে নয় হলং। দধিচি শব্দের অর্থ কি? বিশ্বের হিতার্থে আত্মদানকারী। দধিচি শব্দের অর্থ বিশ্বের হিতার্থে আত্মদানকারী, অর্থাৎ বিশ্বের কল্যাণে আত্মদানকারী। অলীক শব্দের বিপরীত শব্দ কি? বাস্তব বা সত্য। তথৈবস, তথৈবস শব্দের সন্ধিবিচ্ছেদ তথা প্লাস এবস। পল্লানন, পল মিশ্রিত অন্ন, পল্লানন কোন সমাসের উদাহরণ? মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। এখানে রাঘবে অর্থ, রাঘবে হল অপাদান কারকের সপ্তমী বিভক্তি। কবি যশরাজ খান কোন ভাষায় বৈষ্ণব পদ রচনা করেন? ব্রজবুলি ভাষায়। সাত সাগরের বুড়ো, সাত সাগরের বুড়ো কবিতাটির রচয়িতাকে? শামসুর রহমান। যে আছে মাটির কাছাকাছি সে কবির বাণী লাগি কান পেতে আছি। পংক্তিটি কোন কবিতার অন্তর্গত? জন্মদিনে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বাংলা গদ্যরীতিকে পাঠ্যপুস্তকের বাইরে সর্বপ্রথম ব্যবহার করেন রাজা Rammohan Roy. The synonym of inadvertent, অনিচ্ছাকৃত, অনিচ্ছাকৃত is involuntary. The synonym of inadvertent, অনিচ্ছাকৃত, involuntary. The synonym of absorbed, নিমজ্জিত বা মগ্ন, engrossed, engrossed. The analogy of lengthen, prolong, stretch, extend. Call around, মাঝে মাঝে দেখা করা, means visit. Animals that can live on land and water, amphibians. Government buildings are illuminated on the public day. Walk fast lest you should miss the train. This is a complex sentence. Could he explain why he turned it down? এখানে আন্ডারলাইন্ড হলো noun clause. Why he turned it down, এটি হলো noun clause. He tried all plans. The negative form is he left no plan unturned. আমি তাকে অনেক দিন থেকে চিনি। I have known him for a long time. Quiz বলতে হবে বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিলেন? বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিলেন? এ ইংরেজরা, বি ফরাসিরা, সি ওলন্দাজরা, ডি পর্তুগিজরা। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।